এটাকে অনেকে লাউ বেগুন বলে থাকে, কিন্তু এটার নাম হচ্ছে বারি বারো বেগুন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জাতের বেগুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নেয়ামত, দেখতেছেন যে লাউয়ের মতো বেগুন হয়েছে, যে লাউয়ের মতো প্রায় লাউ। আমার এক ছোট ভাই আমাদের নার্সারি থেকে বারি বারো বেগুনের চারা নিয়ে এসে এই জায়গায় রোপণ করেছে। আলহামদুলিল্লাহ এর ফলন অনেক ভালো হয়েছে। দেখতেছেন এই জায়গা থেকে কতগুলো এই পর্যন্ত বেগুন ছেঁড়া হয়েছে আনুমানিক?
তাতে আনুমানিক আমি তিরিশ চল্লিশ কেজি বেগুন ছিঁচছি।
যাক, আলহামদুলিল্লাহ তিরিশ চল্লিশ কেজি কেবল শুরু লগ্নে সে ছিঁড়ছে। আশা করা যায় এই জায়গাতে প্রতিটা গাছে তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, দশটা এইভাবে অনেক বেগুন গাছগুলোর মধ্যে বেগুন রয়েছে এবং ধারাবাহিকভাবে প্রতিদিন প্রতিনিয়ত সে বেগুন গাছ থেকে বেগুন ছিঁড়তেছে। আলহামদুলিল্লাহ এর থেকে আশা করা যায় যে অন্য অন্য গাছের তুলনায় এই বেগুন থেকে অনেক লাভবান হবে ইনশাআল্লাহ।
কমপক্ষে দুইশো চারা আমি এনেছি, কিন্তু মানে গ্রামের অনেক লোক বলেছিলেন যে এগুলো বেগুন নাকি ভালো না। আমি ওগুলো বিশ্বাস না করে আমি এগুলো গাছি, গাড়ার পরে অনেক পরিশ্রম করে যত্ন করছি, আলহামদুলিল্লাহ অনেক ফলাফল পেয়েছি আমি।
আলহামদুলিল্লাহ এর কাছ থেকে শুনলাম যে অনেক ভালো ফলন হয়েছে এবং যখন প্রাথমিক অবস্থায়, প্রথম অবস্থায় যখন এই বেগুনগুলো যখন সে এনে রোপণ করেছিল, অনেকেই তিনাকে তিস্করিমূলক মানে কথাবার্তা বলেছিল। এই বেগুনগুলো চাষ করতে তোমার কি রকম ব্যয় হয়েছে?
ব্যয় ব্যয় বলতে এগুলো বেগুন চাষ করতে অনেক কম খরচে ইনশাল্লাহ হয়েছে। মানে দেশি বেগুনের দেশি বেগুনের পিছনে যে যে খরচ যায়, এগুলোর পিছনে ওই রকম খরচ যায়। ইনশাল্লাহ খরচ কম হিসেবে লাভ অনেক পাওয়া যায়।
যাক, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম যে খরচ কম হলেও এর থেকে লাভবান অনেক হওয়া যায়। আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে পরিত্যক্ত জায়গাগুলো আছে, এই জায়গাগুলোর মধ্যে আপনারা বারি বারো বেগুন সহ আরও অন্য অন্য যে সবজির চারাগুলো আছে আপনারা এগুলো রোপণ করবেন এবং এর থেকে আপনার পরিবারে একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। আপনার যে প্রতিনিয়ত যে তরিত আনাজগুলো, সবজিগুলো ক্রয় করা লাগে, এর থেকে আমরা আপনারা অনেক রেহাই পাবেন এবং এর থেকে বিক্রি করেও একটু লাভবান হবেন ইনশাআল্লাহ। এটাকে অনেকে লাউ বেগুন বলে থাকে, কিন্তু এটার নাম হচ্ছে বারি বারো বেগুন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জাত, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জাতের বেগুন। এই বেগুনগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো সেল দিয়ে থাকি। আপনারা যারা এই বেগুনের চারাগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি এবং শতভাগ শিকড়যুক্ত কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো।